না, দিনের ভোট রাতে হবে আর সুযোগ নেই। যেখানে রাজনৈতিকভাবে বিতর্ক চলে সেখানে আমরা জড়িত হতে চাই না। একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত হন। আগের গত 15-16 বছরের অভিজ্ঞতা আপনারা দেখেছেন, নির্বাচন তো হয় না, নির্বাচন নামে কী হয়েছে আপনারা দেখেছেন। সুতরাং সেই জিনিস তো আর এদেশে হবে না, হতে দেওয়া যাবে না, যাবই না। মানে এটা সেটা ভুলে যেতে হবে, ওই ইতিহাস ভুলে যেতে হবে। এখানে নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ। তো আমার বার্তা হবে ওই যে বলেছিলাম আমি, মানে যে গত ভোটার ডেতে ওনাদের কাছে ওয়াদা করিয়েছি নিরপেক্ষভাবে, এই বার্তা হবে এটাই, নিরপেক্ষভাবে যাতে ওনারা সবাই কাজ করেন। আগে আইন ছিল, আইনের প্রয়োগ ছিল না, আইন ছিল, আইনের প্রয়োগ ছিল না। এবার আইনের প্রয়োগ হবে, সবার জন্য হবে, ভোটের সাথে সংশ্লিষ্ট যারা থাকবেন সবার জন্য আইনের প্রয়োগ হবে। এই ওয়াদা আমি করতে পারি আপনাদের জন্য। সুতরাং আইন অনুযায়ী আমরা চলবো এবং সেই মেসেজটা দিতে এসছে। এবং আমার অফিসারদের সাথে একটু দেখা সাক্ষাৎ হলো, ওনারা এতদিন কষ্ট করে একটা ভোটার রেজিস্ট্রেশনের কাজ এটা সম্পন্ন করেছেন। তাদের আর তাছাড়া এই ফিল্ডের একটা সার্বিক অবস্থা তাদের সাথে মত বিনিময়ের মাধ্যমে আমি জানার চেষ্টা করব। সব কিছু ওই মিলিয়েই তো আমার এই সফরটা আর কি।
স্যার, রিটার্নিং কর্মকর্তা কি জেলা প্রশাসকরা থাকবে না নির্বাচন অফিসের লোকজন থাকবে?
এটা সুপারিশ দিয়েছে আমাদের নির্বাচন মন্ত্রণালয়, সেটা আমরা ভাবছি এটা, কারণ এটা তো প্রথমবারের মতো হবে। ওনার লোকাল গভর্নমেন্টে থাকে, কিন্তু পার্লামেন্টে তো আমরা হয়তো পরীক্ষামূলকভাবে হয়তো একটা দেখবো, সেটা ভাবতেছি। যেখানে রাজনৈতিকভাবে বিতর্ক চলে সেখানে আমরা জড়িত হতে চাই না। আমরা অত্যন্ত সযতনে রাজনীতি পরিহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই জন্য অনেকে আমাদের উপরে একটু মন খারাপ আছে যে আমরা এই যে সংস্কার কমিশনের সুপারিশ আমরা মানছি না বলে অনেকেই আমাদেরকে দায়ী করতে চায়। তা কিন্তু আমাদের একটা বড় ক্রাইটেরিয়া হচ্ছে যে সমস্ত সুপারিশের সাথে রাজনীতি সংশ্লিষ্ট আছে সেগুলো আমরা একটু সযতনে পরিহার করছি। এই যে একটা বিশেষ দল নিয়ে যে কথাবার্তা হয়, এটা রাজনৈতিকভাবে আগে ফয়সালা হোক, আমরা সব ফয়সালা হয়ে আইন কানুন চেঞ্জ টেঞ্জ হলে যদি পরিবর্তন হয় তখন আমরা সেইভাবে ব্যবস্থা নিব।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এই দেশে আইন কানুন যা হবে এগুলো রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তিতে হয়। এটা আমরা তো রাজনীতির বাইরে ইয়ে করতে পারি না। যদি সব দল মিলে সিদ্ধান্ত নেয়, একটা যে কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত আমাদের মানতে হবে। সেই অনুযায়ী আইন হয় আমাদের মানতে হবে। আমরা কিন্তু we are guided by the constitution and the existing law. Law তো বানাবেন তো রাজনীতিবিদরাই বানাবেন, এটা ল বানাবেন। কারণ আইন কানুন যখন পরিবর্তন হবে, যদি হয়, সেটা সেই লক্ষ্যে ওনাদের কনসেনসাস ডিসিশন যখন আসবে সেটা নিয়ে সেই লক্ষ্যে সেভাবে কাজ হবে আর কি। আমরা এই নির্বাচন কমিশনের ইন্ডিপেন্ডেন্ট মানে এই নয় যে ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতে পারবে, সেটা তো আমরা মনে করি না। আমরা স্বাধীন, যে বাউন্ডারি হচ্ছে আইন এবং শাসনতন্ত্র, না, এই আইনের বাইরে আমরা যেতে পারি না, তা আমরা তো ভোটের সেন্টার করি, বিভিন্ন স্কুল টিস্কুলে করি। এখন স্কুলে যদি দরজা জানালা না থাকে, আমার প্রিসাইডিং অফিসারদেরকে থাকতে হবে, পুলিশ অফিসারদের হয়তো রাত কাটাতে হতে পারে, আমার কিছু ভোটের বাক্স টাক্স থাকবে, দরজা জানালা না থাকতে পারে, অনেক সময় যে বাউন্ডারি হয়তো ভাঙা থাকে, এই সমস্ত থাকে। আমরা বলেছি যে আপনারা তো প্রকল্প এমন নিবে এমন নিবে, যে সমস্ত জায়গায় আমাদের সেন্টার হয় ভোটের, ওগুলাকে কেন্দ্র করে যদি আপনারা যদি প্রজেক্টগুলো নেন, তাহলে আমাদের কাজগুলো সেরে যাবে। তা আমাদের তো অবশ্যই ভোটের যখন ইলেকশনের শিডিউল ঘোষণা হবে, ওর মধ্যে তো আমাদের এগুলো তো বাছাই করে এগুলো রেডি করে রাখতে হবে। ধরুন এক্স্যাক্টলি দিনক্ষণ দিতে পারবো না, কারণ বিভিন্ন জেলা পরিষদ, উপজেলা পরিষদ, বিভিন্ন জনের তো বিভিন্ন টাইম লাইন। আমরা যত দ্রুত সম্ভব এই কেন্দ্রগুলো রিপেয়ার করে দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করেছি। না, দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই। সে ওইটা আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না, অন্তত যতদিন আমরা আছি। এটা আপনি সেই ওয়াদা তো, কারণ আমি জানি তো, বললাম তো 3 নম্বর ক্রাইটেরিয়া তো ধরা খাবো তো, 3 নম্বরটা যেটা তো এখান থেকে পার পেয়ে গেল, ওখানে তো আমার তো বয়স 73 হয়ে যাবে, আর কদিন বাঁচবো ভাই? সুতরাং এখন তো আমার চাওয়া পাওয়ার কিছু নাই, দেওয়ার পালা। সুতরাং এই বয়সে এসে মৃত্যুর আগে এই দায় নিয়ে, এই 18 কোটি লোকের একটা দায় নিয়ে আমি মরতে চাই না।